আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ফাইনালি আজকেও দুইটা অর্ডার পেয়েছি। তো আপনাদের সামনে আজকে দুইটা অর্ডার কনফার্ম করে দেখাবো, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলি নাই যে অর্ডার কনফার্ম করা বা কাস্টমারদের সাথে কিভাবে কথা বলতে হয়, এইগুলো হচ্ছে আপনাকে বিষয়গুলো জানতে হবে, ঠিক আছে? আপনি যদি ঠিক মতন কাস্টমারদের সাথে ভালোভাবে কথা বলতে না পারেন তাহলে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন না, ঠিক আছে? তো এই যে দেখেন সরাসরি সেলফে চলে এসেছি, রিসেলিং প্রোডাক্টে গেলাম। এই যে ফেভারিট অপশন, আমার প্রোডাক্টটা ফেভারিট করা। তো এই যে দেখেন ফাইনালি প্রোডাক্টটি চলে এসেছে। এই প্রোডাক্ট নিয়ে আমি হচ্ছে অর্ডারটা কনফার্ম করব। বিস্তারিত দেখুন ক্লিক করলাম। এই যে দেখেন আপনারা সর্বপ্রথম প্রোডাক্টের মধ্যে এসে শুধু প্রোডাক্টের ইগুলা দেখবেন যে প্রোডাক্ট, এই যে দেখেন মজুদ কতটি, এখানে 490টি মজুদ আছে, ঠিক আছে? তো যেগুলো মজুদ বেশি এগুলো নিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারেন। তারপর দেখেন রিভিউ, 32টা রিভিউ, হ্যাঁ। তারপরে এই যে দেখেন ডেলিভারির সময় 3 দিন। আর এই যে ডেলিভারি হচ্ছে আপনার ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 140 টাকা, ঠিক আছে? তো এই যে দেখেন যদি রিভিউ ক্লিক করি তাইলে দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ প্রোডাক্টটি সঠিকভাবে পেয়েছি, আলহামদুলিল্লাহ ভালো, কাস্টমার পেয়ে খুশি হয়েছে। তো রিভিউগুলো ভালো, তার মানে এই প্রোডাক্ট নিয়ে কাজ করা যায়, ঠিক আছে? তো কাস্টমার একই পণ্য দুইটা অর্ডার করছে, ঠিক আছে? তো দুইটা অর্ডার কীভাবে কনফার্ম করে এইগুলা বিস্তারিত দেখাচ্ছি। এই যে দেখেন অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে বিক্রি করছে হচ্ছে আপনার এটা দাম হচ্ছে 170 টাকা, ঠিক আছে? 170 টাকা বিক্রি হচ্ছে হচ্ছে 350 টাকা বিক্রি করছি, তার মানে হচ্ছে দুইটার দাম হচ্ছে 700 টাকা, ঠিক আছে? কাস্টমার যখন এই যে দেখেন কাস্টমারের এই প্রোডাক্টটি এত পরিমাণ ভাইরাল হয়েছে, এত পরিমাণ মানুষ নক করে যে বলার বাইরে। এই প্রোডাক্টটি পেয়েছি, এই যে দেখেন, এই যে এটা প্রথমে আমাকে ফোন দিয়েছে, ঠিক আছে? এই যে দেখেন প্রথমেই ফোন দিয়েছে, এই যে ফোন দিলে এরকম দেখায়, ঠিক আছে, ইমোতে। তো ফোন দেওয়ার পরে ফোনে কথা হয়েছে যে বলছে যে আমি বলছে দাম কত, আমি বলছি 350, ঠিক আছে, এক পিস। তো উনি বলছে দুই পিস দাম কত, আমি বলছি দুই পিসের দাম হচ্ছে 700 টাকা, আর দুই পিস নিলে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি। যখন ডেলিভারি চার্জ ফ্রি বলছি তখন বলছে আচ্ছা ঠিক আছে আপনি দুইটা অর্ডার কনফার্ম দেন। তারপরে এই যে দেখেন এটা দিছি, দেওয়ার পরে উনি এই যে দেখেন নাম ঠিকানা দিছে, দেওয়ার পরে আমি সুন্দর করে লিখে ওনাকে এটা দিছি যে সব কিছু কি ঠিক আছে, তো উনি বলছে হ্যাঁ ঠিক আছে।
তো দেখেন আমি যখন বলছি যে দুইটা নিলে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, তো এই কথা যখন বলছি তখন কিন্তু উনি দুইটা অর্ডার করছে, ঠিক আছে। আর এখান থেকে আমার লাভ হয়েছে কত এটাও দেখাই, ঠিক আছে। আর ডেলিভারি চার্জ হচ্ছে আপনার এখান থেকে আপনার 140 টাকা, এই 140 টাকা হচ্ছে আমাকে দিতে হবে। হ্যাঁ, তার মানে হচ্ছে 700 টাকা থেকে 140 টাকা বাদ দিলে যা থাকে ওটা হচ্ছে আপনার লাভ দেখাই। এই যে দেখেন অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করলাম। এখানে এই যে দেখেন আপনারা যদি দুইটা হয় তাহলে এই যে দেখেন প্লাস আইকন, এখানে ক্লিক করলে আপনার এখান থেকে 2 থেকে 3 টাকা বাড়বে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আপনি দুইটা অর্ডার কনফার্ম করবো, এই জন্য প্লাসে চাপ দিলাম। এই যে দেখেন দুইটা হয়ে গেছে, ঠিক আছে। তো এটা এই যে দেখেন এটা হচ্ছে 350 টাকা, একটা দাম আছে হচ্ছে, একটা লাভ আছে 180 টাকা, তার মানে দুইটার অতিরিক্ত আয় হচ্ছে 360 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমার লাভ। তো এখান থেকে হচ্ছে আপনার লাভের থেকে 140 টাকা হচ্ছে কাটা যাবে, ঠিক আছে। তো আপনার লাভটা দেখাই, এই যে দেখেন পরবর্তী ধাপে যান, এখানে গেলে হচ্ছে আপনার এখানে সকল অ্যাড্রেসটা দিতে হবে। আমি যে নোটবুকটাকে এটা লিখে রাখছি, এই যে দেখেন এখান থেকে শুধু কপি করে আমি শুধু বসাই দিব, ঠিক আছে। কপি করলাম, তারপরে সেলফে গেলাম, সেলফে আসার পরে এই যে দেখেন এই যেটা বসায় এখানে নামটা একটু কপি করে নিই। এই যে দেখেন নামটা কপি করলাম, নামটা এখানে বসাই দিলাম প্রথমে, এখান থেকে নিচে থেকে নামটা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে এখান থেকে নাম্বারটা নেব। এই যে দেখেন নাম্বারটা একটা দিলাম, এই যে দেখেন পরেরটাও এখান থেকে দিতে হবে। এই যে দেখেন দুইটা নাম্বার দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে এখান থেকে হচ্ছে আপনার নাম্বারটা কাটতে হবে। এখান থেকে হচ্ছে আপনারা শুধু জেলা, গ্রাম আর শুধু এটা দিবেন, জেলা, থানা, গ্রাম, এই তিনটা দিবেন, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এখানে লেখা আছে জেলা নির্বাচন করুন, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার নোয়াখালী জেলা, তো নোয়াখালীটা হচ্ছে আপনার বের করতে হবে। নোয়াখালী, নোয়াখালী, এই যে দেখেন নোয়াখালী, নোয়াখালী এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখেন সর্বপ্রথম দেখেন নাম, তারপর এইগুলো দেওয়ার পরে জেলা নির্বাচন, তারপর দুইটা ফোন নাম্বার, তারপরে যে পরবর্তী ধাপে যান, এখানে যদি ক্লিক করি 11 সংখ্যা হতে হবে। এটা হচ্ছে আপনার কপি করে বসাইলে আপনার এগুলো দেখাই না, সেই জন্য লিখে লিখে বসাইতে হবে। একটু লিখে বসাই, 01856, 01856, 34 34 87 87 87 68 68। আর এই দুইটা নাম্বার অবশ্যই দেখে নেবেন যে ঠিক আছে নাকি, ভুল হইলে কিন্তু অনেক ঝামেলা। এটা হচ্ছে 01798 01798, তারপরে 98 6894 6894, 94-এ ক্লিক করলাম। তারপরে হচ্ছে আপনার আবার 94 94। এই যে দেখেন সবগুলা আপনার হচ্ছে কপি করে দিলে এখানে নেয় না। এই যে দেখেন সবগুলা দিচ্ছি নাম, এগুলো দেওয়ার পরে আপনার এই যে পরবর্তী ধাপে যান, এখানে ক্লিক করলে এই যে দেখেন এখন নিচ্ছে, ঠিক আছে। তো আপনার হচ্ছে নাম্বারটা অবশ্যই লিখে বসাইবেন, ঠিক আছে। তো তারপর দেখেন যদি আপনাদের কোনো ভুল হয় তাহলে এই যে দেখেন এখানে চাপ দিলে আপনারা আবার নামটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আপনার সর্বমোট দাম হচ্ছে 700 টাকা, মানে প্রোডাক্টটি হাতে পেয়ে উনি 700 টাকা দিবে। তারপর ডেলিভারি চার্জ হচ্ছে 140 টাকা, এটা হচ্ছে আমার থেকে দিতে হবে। তারপরে এই যে দেখেন অতিরিক্ত আয় হচ্ছে আপনার 360 টাকা। তো 360 টাকার থেকে যদি আমি 140 টাকা বাদ দিই তাহলে দেখেন কত টাকা হয়। 360 থেকে বিয়োগ 140, তার মানে 220 টাকা আমার ইনকাম, ঠিক আছে। 220 টাকা হচ্ছে আমার লাভ। ওই যে দেখেন এটা হচ্ছে আপনার টাকাটা হচ্ছে আপনার ভাউচারে অ্যাড করতে হবে। এই যে দেখেন আমার ভাউচারে টাকা অ্যাড করা আছে, এই যে দেখেন ভাউচারে 153 টাকা অ্যাড করা আছে, ঠিক আছে। তো তারপরে এই যে দেখেন সব কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই যে দেখেন এখানে ক্লিক করবেন, এই বক্সে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে লেখা আছে ভাউচার, ভাউচারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিই, নেওয়ার পরে তারপর নিচে দেখেন লেখা আছে অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করুন। এখানে যদি ক্লিক করি, এই যে দেখেন আপনি কি অর্ডার কি কনফার্ম করতে চান, এই যে দেখেন এখানে ক্লিক করলে এই যে দেখেন এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিই যে হোমে যান, হ্যাঁ এটা আমার কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। তো আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে, দেখবো কীভাবে। আবার রিসেলিং প্রোডাক্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখেন ফেভারিট প্রোডাক্টের পর আমার অর্ডারে যদি ক্লিক করেন তাহলে এই যে দেখেন এটা কেবল পেন্ডিংয়ে আছে, মানে পেন্ডিংয়ে যখন গৌর করবে যখন প্রক্রিয়া দেখাইবে। তো এখন অর্ডার করলাম, আপনার 5-10 মিনিটের মধ্যে আপনার ভেন্ডর এটা গ্রহণ করে নেবে, ঠিক আছে। আর আমার টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।